বেনাপোল ঘোষণা বহির্ভূত নব্বই শতাংশ অ্যালকোহলযুক্ত শতকোটি টাকার হোমিও মেডিসিন জব্দ। যশোরের শার্শা থেকে আমাদের প্রতিনিধি মনিরুল আলম মনিরের তথ্য ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। বেনাপোল বন্দর দিয়ে মিথ্যা ঘোষণায় আমদানিকৃত নব্বই শতাংশ অ্যালকোহলযুক্ত শতকোটি টাকার হোমিও মেডিসিন জব্দ করেছে বেনাপোল কাস্টমস শুল্ক গোয়েন্দার সদস্যরা। বারো সেপ্টেম্বর বৃহস্পতিবার পণ্যের এ চালানটি জব্দ করা হয়, যার বিল অফ এন্ট্রি নাম্বার ছয় আট সাত শূন্য তিন, তারিখ আঠারো আট দু হাজার চব্বিশ ইং। আমদানিকারক the homeo world Chittagong আঠাশ সাত দু হাজার চব্বিশ ইং তারিখে ভারত থেকে বেনাপোল স্থলবন্দর দিয়ে দুই হাজার দুইশো প্যাকেজের বাইশ হাজার দুইশো উনআশি কেজি ওজনের হোমিওপ্যাথিক মেডিসিন আমদানি করে। জব্দকৃত চালানটির বাজার মূল্য প্রায় একশো কোটি টাকার ঊর্ধ্বে।